স্বাধীনতা দিবস উৎযাপন কমিটি পুজো প্যান্ডেলের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। দেখতে পাচ্ছেন অনেক হাতুড়ি মণ্ডপের মধ্যে, যেগুলি মিস্ত্রিরা ব্যবহার করে, সেগুলির ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। লক্ষ্য করে আমরা ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম। দেখুন অনন্য সাধারণ একটা শোভা, ঘূর্ণায়মান ইনস্টলেশন এবং দৈনন্দিন জীবনে খেটে খাওয়া যে মজুর, তাদেরই কিন্তু জীবনযাত্রা তুলে ধরেছে। এবং সামনে মাতৃ প্রতিমা। এভাবে আমরা মণ্ডপটা সহজটা উপভোগ করলাম।